নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের অনেক দিন ধরেই আপনাদের একটা প্রশ্ন ছিল, বাংলা শস্য বিমার টাকা কবে ঢুকবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের জন্য সত্যিই খুবই খুশির খবর। চলতি বছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে জুন মাসেই এই প্রকল্পের দুই লক্ষ দশ হাজার কৃষকদের দুশো তিরানব্বই কোটি টাকার আর্থিক সহায়তা রাজ্য প্রদান করেছে। দু হাজার উনিশ সালে প্রকল্পের শুরু থেকে চলতি বছরে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় এক কোটি কৃষকদের মোট তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকার অর্থ প্রদান করা হয়েছে। বিস্তারিত দেখার আগে একটা কথা মাথায় রাখবেন, যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এর ফলে যখন নিত্য নতুন ভিডিওর আপডেট দেবো, সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাবে। গত বছর অসময়ে বৃষ্টিপাতের ফলে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান জেলার আলু ও ধান চাষে ব্যাপক ক্ষতি হয়েছিল। তেমন শুধু পূর্ব বর্ধমান জেলায় সাতচল্লিশ হাজার একশো সতেরো হেক্টর জমি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এছাড়াও গত বছর রাজ্যে ধান চাষেও প্রচুর ক্ষতি হয়েছিল। তবে প্রায় পাঁচ লক্ষ চাষির আমন ধান চাষের বিমা থাকার কারণে চাষিদের প্রকৃত ক্ষতির পরিমাণ অনেকাংশে হ্রাস করা সম্ভব হয়েছিল। দু হাজার একুশ সালেও এই রকমই আলু চাষে ব্যাপক ক্ষতি হয়েছিল এবং ক্ষতিগ্রস্ত জেলার প্রায় সত্তর কোটি টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়েছিল। আপনি যদি বিমার জন্য আবেদন করে থাকেন, তবে আপনি বাজাজ অ্যালিয়ান্স ওয়েবসাইট থেকে স্ট্যাটাস চেক করতে পারেন। ইতিমধ্যে বেশ কিছু কৃষক বিমার টাকা পেলেও অনেক কৃষকই এখনও টাকা পায়নি এবং বর্তমান স্ট্যাটাসে দেখাচ্ছে যে there is no shortfall in yet date, hence no yet claim payable, অর্থাৎ ফসলের কোনো রকম ক্ষতি না হওয়ার কারণে কোনো টাকা দেওয়া হবে না। যেহেতু স্যাটেলাইট ডাটার ওপর নির্ভর করে ক্ষতির পরিমাণ নির্ধারণ করা হয়, তাই স্বল্প ক্ষতির ক্ষেত্রে আপনার ক্লেমটি বাতিল হতে হয়ে যেতে পারে। তবে এই অসুবিধা দূরীকরণের জন্য বর্তমানে আধিকারিকগণ ক্ষতিগ্রস্ত চাষের খেতে গিয়ে ক্ষতির পরিমাণ যাচাই করছে। বাংলা শস্য বিমার লিস্ট। নিম্ন উল্লেখিত মোট তেরোটি ফসলকে এই বিমার অধীনে রাখা হয়েছে। বড় ধান, গম, রবি ভুট্টা, গ্রীষ্মকালীন ভুট্টা, ছোলা, মুসুর ডাল, মুগ, সরিষা, তিল, চীনাবাদাম, আলু, আখ, খেসারি। বাংলা শস্য বীমা প্রকল্পের বৈশিষ্ট্য ও সুবিধা। নিচে এই প্রকল্পের বৈশিষ্ট্য ও সুবিধাগুলি তালিকাবদ্ধ করা হলো। কৃষকদের কভারেজ। বিজ্ঞাপিত এলাকার বিজ্ঞাপিত ফসলের চাষাবাদকারী সমস্ত কৃষক, ভাগচাষি এবং ভাড়াটিয়া কৃষক এই বিমা কভারেজের জন্য যোগ্য। বিজ্ঞাপিত ফসলের ক্ষেত্রে মৌসুমি কৃষির জন্য আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ গ্রহণকারী সমস্ত কৃষক বাংলা শস্য বীমা করার আবশ্যিক। ঋণ গৃহীতা নয় এমন কৃষকদের জমির মালিকানা বা দখলের প্রয়োজনীয়ত নথি, আর ও আর প্রমাণ প্রভৃতি এবং মৌখিক ইজরা ভাড়াটে শেয়ার ক্রেতাদের ক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত প্রধান দ্বারা ইস্যু করা জমির দখলের প্রশংসাপত্র বা ব্লক কৃষির আধিকারিক এডিএ দ্বারা জারি করা চুক্তির বিশদ বিবরণ বা বপন করার প্রশংসাপত্র বা চাষের প্রমাণ জমা দিতে হবে। ফসলের ঝুঁকির কভারেজ দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে বাংলা শস্য বীমা প্রকল্পের বিমার শর্তাবলী নিচে উল্লেখ করা হলো। প্রতিরোধক বপন, বপনের ব্যর্থ। শুধুমাত্র বড় বড় গ্রীষ্মকালীন ধান এবং আলু এই ঝুঁকির আওতায় থাকবে। মৌসুমিকালীন মৌসুমের প্রতিকূলতা শুধুমাত্র বড় গ্রীষ্মকালীন ধান এবং আলু এই ঝুঁকির আওতায় থাকবে। শস্য ব্যাপন থেকে ফসল কাটা সমস্ত বিজ্ঞাপিত ফসল এই ঝুঁকির আওতায় থাকবে। কভারেজ সীমা ঋণগ্রহীতা কৃষক এবং ঋণগ্রহীতা নয় যারা, এমন উভয় কৃষকদের ক্ষেত্রেই হেক্টর প্রতি বিমার পরিমাণ সমান হবে। এই পরিমাণ জেলা স্তরের কারিগরি কমিটি তদুপরি পশ্চিমবঙ্গ সরকার দ্বারা নির্ধারিত। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।